ilish মাছের সত্যি সত্যি দাম কমুক এবং সবাই হচ্ছে ilish মাছ খেতে পারুক, এই হচ্ছে আমাদের দোয়া। কারণ এই মাছটি আমাদের জাতীয় মাছ এবং অতি সুস্বাদু একটা মাছ হওয়ার পরেও সবার কপালে জোটে না। যাই হোক, আজ আমাদের ডাইনিংয়ে আমি ডাইনিং ম্যানেজার হিসেবে ilish মাছ দিয়েছি। প্রথমে নিয়ে নিলাম ilish মাছের virta, আর এরপরে ilish মাছের মাথা দিয়ে পুঁই শাক রান্না করা। ডাঁটাগুলো হচ্ছে কি একদম নরম, চিবিয়ে খেতে ভালো লাগছে। আর ilish মাছের মাথাটা দেখো, সাইজটা দেখতে পেয়েছো? হ্যাঁ, একেবারে পুঁটি মাছের মাথা থেকে সাইজটা সামান্য একটু বড় হবে। তো যাই হোক, আর এইটা হচ্ছে গিয়ে ilish মাছের একদম মাঝখানের পেটি। একটা জিনিস হচ্ছে গিয়ে ভালো হয়েছে, সেটা কি বলতো? হ্যাঁ, এই ilish মাছগুলো এতই কচি বাচ্চা যে প্রত্যেকটাই ভার্জিন, পেটের মধ্যে কোনো রকম ডিম নেই। এরকম পুত পবিত্র চরিত্রের ilish মাছ পাওয়াও বেশ মুশকিল। তো যাই হোক, আমরা আজ প্রায় 6টা মানে আধ ডজন ilish মাছ কিনেছি 1800 টাকা দিয়ে। তার মানে এক একটা ilish মাছের দাম পড়েছে প্রায় 300 টাকা, কিন্তু এক একটা ilish মাছের ওজন কিন্তু 300 গ্রামেরও কম হবে। মানে বুঝতে পেরেছো, জাটকার থেকে একটু বড় সাইজ আর কি। তারপরেও তো আমাদের ডাইনিংয়ে আমরা ilish মাছ দিয়ে ভাত খাবো, এটা এতদিন বলতে গেলে চিন্তাই করা যায়নি। ilish মাছটা নদী আর সাগরের মাছ, এটা চাষ করার জন্য আলাদাভাবে কোনো খরচ হয় না, শুধুমাত্র হচ্ছে গিয়ে তোমরা যাবে ট্রলারে করে নিয়ে আসবে। কিন্তু এর দাম এত কেন হবে এটা আমার মাথায় ঢোকে না।